আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছেন সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোয়ার ট্রেডে, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি কিছু ইম্পর্টেন্ট বিগত সালের সেন্টেন্স ট্রান্সলেশন নিয়ে হাজির হয়েছি। তো সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। তো ক্লাসটি দেখার পূর্বে আমরা একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন, যেখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো চূড়ান্ত সাজেশনে আপনারা কী কী পাবেন? চূড়ান্ত সাজেশনে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এইখানে ভাইবার চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন এবং এইখানে অনেকগুলো নমুনা প্রশ্ন সহ আইকিউ টেস্টের এইখানে অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাথে সাথে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা সহ অনেকগুলো নমুনা প্রশ্ন এবং আইকিউ টেস্টের প্রশ্ন সহ এখানে পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলেন আমরা বিগত সালে আসা সেন্টেন্স ট্রান্সলেশনগুলো আমরা দেখে নিই। ঢাকা বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. মানুষ মাত্রই ভুল করে। To err is human. তোমার ঘড়িতে কয়টা বাজে? What is the time by your watch? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. তো এইখানে একটি বিষয় লক্ষ্য করবেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া বোঝাতে ড্রিজলিং হয়। তারপর আমরা যদি লক্ষ্য করি, অভাবে স্বভাব নষ্ট। Necessity knows no law. সে গতকাল এসেছে। He came yesterday. তো এইখানে কামের ফার্স্ট ফর্ম কেম হয়েছে কেন? কারণ এইখানে গতকাল মানে এটা হচ্ছে পাস্ট টেন্স, সেজন্য এখানে কেমে কামের ফার্স্ট ফর্ম কেম হয়েছে। তো এই ছোটো ছোটো এই ছোটো ছোটো বিষয়গুলো একটু জেনে রাখতে হয়। সূর্য পূর্ব দিকে উঠে। The sun rises in the east. তো এইখানে এই যে রাইজের সাথে এস কেন যুক্ত হয়েছে? কারণ সান হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার। তো থার্ড পার্সন সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। তো এই বিষয়গুলো একটু জেনে রাখতে হবে। The sun rises in the east. সততাই উৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. তো আশা করি এখানে যে দশটি ট্রান্সলেশন এখানে আপনাদেরকে দিয়েছি এগুলো যদি একটু ভালোভাবে পড়েন আশা করা যায় এখান থেকে আপনারা এক থেকে দুইটি কমন পাবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। আর যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।